আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইমরান ইলেকট্রিক বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর একটি ইলেকট্রিক সাইকেল, আর এই ইলেকট্রিক সাইকেলের নাম হচ্ছে Z5। Z5 এই গাড়িটি খুবই মজবুত ও শক্তিশালী। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে 50 কিলোমিটার প্লাস চলতে পারবেন এবং এই গাড়িটি ডেলিভারি যারা করে থাকেন, প্রতিদিন বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, তাদের জন্য খুব আদর্শ ও খুবই দারুণ একটি গাড়ি। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কি কি রয়েছে এবং এই গাড়িতে বর্তমানে কি কি ডিসকাউন্ট রয়েছে সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই গাড়ি ছাড়াও আরো শত শত গাড়ির ভিডিও রয়েছে, সেখান থেকে আপনি দেখে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে কুরিয়ারে গাড়ি পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। তো সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল বিষয়ে চলে যাই। ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে Z5। Z5 এই গাড়িটি রয়েছে তিনটি কালার। একটি রয়েছে নীল কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এছাড়াও রয়েছে একটি হলুদ কালার ও লাল কালার। যার যে কালার পছন্দ সেই কালারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়ির সামনে পিছনে কি কি ব্যবহার হয়েছে আমরা একটু দেখি। প্রথমে যদি দেখি ফ্রেন্ডস, যে টায়ারগুলো রয়েছে এগুলো হচ্ছে 10 ইঞ্চি টিউবলেস টায়ার। 10 ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং রিংগুলো কিন্তু মেটাল রিম, শক্তিশালী মজবুত মেটাল রিম ইউজ করা হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, এখানে সাসপেনশন রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাসপেনশন, এটা হাইড্রোলিক সাসপেনশন। সামনে পিছনে দুই জায়গাতেই সাসপেনশন থাকার কারণে উঁচু নিচু যে কোনো রাস্তায় চালাতে পারবেন, কোনো রকম শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। এছাড়াও সামনের স্পেসটা খুব সুন্দর, একটি বাড়তি স্পেস দেওয়া আছে। আপনি চাইলে এখানে যে কোনো মালামালও ক্যারি করতে পারবেন, আবার চাইলে আপনি ফ্রেন্ডস একটা ঝুড়ি লাগিয়েও খুব সুন্দরভাবে ঝুড়ির মধ্যেও মালামাল ক্যারি করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির ডিসপ্লেটিও খুব সুন্দর, ডিসপ্লেটি অসাধারণ, এলইডি সিস্টেম। গাড়ির মধ্যে বর্তমানে ব্যাটারি ইনস্টল করা হয়নি, এই জন্য আমি দেখাতে পারলাম না। তবে ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, আবার রিমোট দিয়েও চালাতে পারবেন। সেন্সর সিস্টেম, আপনি চাবি দিয়ে অন, চাবি দিয়ে অফ, আবার সিকিউরিটি অ্যালার্ম রয়েছে। কোথাও গেলে পার্কিং করে গেলে আপনি পার্কিং মোড দিয়ে যেতে পারবেন, মানে লক সিস্টেম, কেউ ধরলেই গাড়িটি শব্দ করতে থাকবে এবং অটোমেটিক পিছনের চাকাটিও লক হয়ে যাবে। এছাড়াও এই গাড়িটির গতিবেগ কমানো বাড়ানোর জন্য 1 2 3 গিয়ার সুইচ রয়েছে। সিস্টেমটা বুঝতেই পারছেন কত সুন্দর। এবং দুই হাতে রয়েছে ব্রেকিং সিস্টেম, ডান হাতে রয়েছে সামনের চাকা ড্রাম ব্রেক এবং বাঁ হাতে রয়েছে পিছনের চাকায় hydraulic brake, hydraulic disc brake. খুবই দারুণ একটি সিস্টেম। তো ফ্রেন্ডস, পিছনের যে সিটটি দেখতে পাচ্ছেন, এই সিটটি কিন্তু খুব সুন্দর, এটা প্যাকিং করা রয়েছে। সিটটি আপনি চাইলে এটা ফোল্ডিং করা যায়, সিটটি ফোল্ডিং করে বড় করতে পারবেন। বড় করার পর এখানে আপনি চাইলে ফলের ক্যারেট বা যে কোনো মালামাল আপনারা যারা ডেলিভারি করে থাকেন অনায়াসে এই সিটটিতে নিতে পারবেন, কারণ এটা অনেক বড় মাপের একটি সিট। এই সিটটিতে আপনি চাইলে 10-12 বছরের বাচ্চাদেরকেও দুইজনকে বসিয়ে প্রতিদিন স্কুলে আনা নেওয়ার ক্ষেত্রেও ইউজ করতে পারবেন। আপনি একজন নিজে ড্রাইভ করবেন সিটে বসে, এখানে এক সিট রয়েছে এবং পিছনে যে সিটটি দুইজন 12-15 বছরের বাচ্চাকেও বসাতে পারবেন। পাতলা গঠনের হলে দুইজন বড় মানুষও অনায়াসে বসতে পারবে, এই সিটটি এত বড়। তো ফ্রেন্ডস, সামনের মাঝখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাও বিশাল আকৃতির একটি জায়গা। আপনি চাইলে এখানে গ্যাসের বোতল, চাইলে যে কোনো চাউলের বস্তা অথবা যে কোনো কার্টুন রেখেও খুব সুন্দরভাবে ইজিলি গাড়িটি চালাতে পারবেন। এই গাড়ির লোডিং ক্যাপাসিটি প্রায় 180 কেজি থেকে 200 কেজির মতো। ফ্রেন্ডস, এই গাড়িটি দেখতে খুবই সুন্দর। আপনি চাইলে এটাকে প্যাটেলিং করেও চালাতে পারবেন, তবে প্যাটেলিং করলেও কিন্তু আপনি এটা সহজে চালাতে পারবেন না, কারণ যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, এটা অনেক ভারী একটি গাড়ি এবং মোটর রয়েছে, যার কারণে এটা আপনি প্যাটেলিং করলে অনেক কষ্টসাধ্য হবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি যারা প্যাটেলিং প্রতিদিন মানে বিভিন্ন প্যাশন থাকেন সাইক্লিং করার জন্য, তারা কিন্তু এই গাড়িটি খুব সুন্দরভাবে সাইক্লিং করতে পারবেন। তো সিস্টেমটা বুঝতেই পারছেন। এছাড়াও যারা যদি আপনারা বেশি মাইলেজ চান, আরো বেশি মাইলেজ, পিক আপ দেওয়ার সাথে সাথে সাইকেলিং করলেও খুব সুন্দরভাবে আপনার চার্জটাও কম খাবে এবং আপনি সাইকেলের মাধ্যমেও গাড়িটা চালাতে পারবেন। তো এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি। এই গাড়িতে ডিস্ক ব্রেক রয়েছে এবং মোটর ক্যাপাসিটি রয়েছে 450 ওয়াট। ফ্রেন্ডস, 450 ওয়াট, অনেকেই 800 ওয়াট বলে থাকে, তবে এই গাড়ির মোটর হচ্ছে 450 ওয়াট। অরিজিনালি এটা কিন্তু 450 ওয়াট মোটর, ব্রাসলেস মোটর। এছাড়াও এটার ব্যাটারি ক্যাপাসিটি রয়েছে লিথিয়াম ব্যাটারি ও জেল ব্যাটারি, আপনারা যেইভাবে নিতে চান সেইভাবেই দেওয়া যাবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে প্যাটেলিং সিস্টেম রয়েছে, আমরা প্যাটেল দিয়ে দিব। চেন সিস্টেম দেখতে পাচ্ছেন এবং ডাবল স্ট্যান্ড রয়েছে ওই পাশে সিঙ্গেল স্ট্যান্ড এবং এই পাশে দেখতে পাচ্ছেন পা রাখার জন্য আলাদা পাদানি রয়েছে। আপনি এটা চাইলে ইউজ করতে পারবেন, চাইলে এটাকে ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। তো এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি চাইলে আপনি লিথিয়াম ব্যাটারিতে যদি নেন তাহলে পোর্টেবল সিস্টেম করে নিতে পারবেন, আর যদি যারা জেল ব্যাটারি তারা ফিক্সড ব্যাটারিতে নিতে পারবেন। তো এই গাড়িটি মাত্র বর্তমানে জেল ব্যাটারি দিয়ে আমরা দিচ্ছি অনলি 75,000 টাকায়। 75,000 টাকায় আপনারা এই গাড়িটি আমাদের কাছ থেকে পাচ্ছেন। তো যারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।